আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান খয়রাত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয় তাহলে আমাদের কি ক্ষতি হবে? এই মর্মে পবিত্র কোরআন থেকে দেখি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি বলে। পবিত্র কোরআন সূরাতুল বাকারার একশত পঁয়তাল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। আল্লাহ তাআলা বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। এই কথা সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ আছে, কোনো প্রাণী আল্লাহ তাআলার হুকুম ব্যতীত ইন্তেকাল করেন না। ওমা ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওমা ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। যে ব্যক্তি দুনিয়ার উদ্দেশ্যে নেক কাজ করবে, আল্লাহ বলে আমি তার প্রতিদান, তার বদলা আমি তাকে দুনিয়াতে দিয়ে দিব। ওমা ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। পক্ষান্তরে যে ব্যক্তি পরকালের উদ্দেশ্যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমল যদি পরকালের উদ্দেশ্যে করে, আল্লাহ তাআলা বলে তার প্রতিদান আমি তাকে পরকালে দিব। ওয়া সানাজিজিশ শাকিরিন, কৃতজ্ঞ বান্দাদেরকে আল্লাহ তাআলা বলে আমি অবশ্যই পুরস্কৃত করব। আমরা আরেকটা আয়াত দেখি, আল্লাহ তাআলা দুনিয়ার উদ্দেশ্যে নেক কাজ করলে কি পরিমাণ ক্ষতি হয়, দুনিয়া কামানোর উদ্দেশ্যে, দুনিয়ার মানুষকে দেখানোর উদ্দেশ্যে অহংকার বশত ইবাদত বন্দেগী করলে আমাদের কি ক্ষতি হয়, পবিত্র কোরআন থেকে আমরা সরাসরি দেখি। পবিত্র কোরআন সূরাতুশ শুরা, সূরাতুশ শুরার বিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাত দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, যে ব্যক্তি পরকালের উদ্দেশ্যে নেক কাজ করবে, পরকালে ফসল ভোগ করার উদ্দেশ্যে দুনিয়াতে ফসল চাষ করবে, পরকালের উদ্দেশ্যে দুনিয়ার জীবনে নেক কাজ করবে, আল্লাহ তাআলা বলে পরকালে তার এই ফসলকে আমি বৃদ্ধি করে তাকে দান করি। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি দুনিয়ার উদ্দেশ্যে নেক কাজ করে, দুনিয়ার উদ্দেশ্যে আপনি মানুষকে দেখানোর জন্য হাজার হাজার টাকা, হাজার হাজার লক্ষ কোটি টাকা মানুষকে দান করছেন, আল্লাহ বলে সেখান থেকে আমি যতটুক চাই তাকে দান করব, দুনিয়াতে সে পাবে, কিন্তু পরকালে তার আমল নামা হবে শূন্য, জিরো, পরকালে সে কিছুই পাবে না।
আপনার তাকদীরে যতটুকু লিপিবদ্ধ করে রেখেছেন ঠিক ততটুকুই আপনি পাবেন। আমি মনে করি, আমি এটা কল্পনা করি, আমি যদি এই কাজটা করি হয়তোবা মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমাকে ভালো বলবে, বা আমি সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি হিসাবে বিবেচিত হব, অথবা আমি এরকম একজন ব্যক্তি হব। আল্লাহ তাআলা আপনার তাকদীরে যদি এই জিনিসটা লিপিবদ্ধ করে না রাখে, হাজার লক্ষ টাকা মানুষকে দান করলেও আপনি প্রশংসার পাত্র হবেন না, যদি এটা আপনার তাকদীরে লিপিবদ্ধ করে না রাখে। এই আয়াতটাই দলিল। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা দুনিয়ার উদ্দেশ্যে ভালো কাজ করে, দুনিয়ার ফসল ভক্ষণ করার উদ্দেশ্যে নেকিপূর্ণ কাজ করে, আল্লাহ বলে আমি যতটুকু চাই তাকে দুনিয়াতে দান করব। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু যেন পরকালের উদ্দেশ্য হয়। লোক দেখানোর উদ্দেশ্যে নেক কাজ করার ক্ষতি কি, এর পরিণতি কতটা ভয়াবহ আমরা হাদিসে পাক থেকে দেখি। আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, নবীজি বলেছেন, ইন্না ইয়াসিরুর রিয়া শিরকুন, লোক দেখানোর উদ্দেশ্যে সামান্য ইবাদত করাও শিরিক। আপনি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়লেন, এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। লোক দেখানোর উদ্দেশ্যে মানুষকে দান সদকা করবেন, লোক দেখানোর উদ্দেশ্যে রিয়ার বশত, অহংকার বশত মানুষের উপকার করাও শিরিক। লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমল করাও শিরিক। এই জন্য প্রিয় ভাইয়েরা, লোক দেখানোর উদ্দেশ্যে যেন মানুষের সন্তুষ্টির জন্য যেন আমাদের কোনো কাজ না হয়। আর একটা হাদিস দেখি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের তিন হাজার ছয়শত সাত নং হাদিসে বর্ণনা আসছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাইসা শাহওয়াতিন ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহ সাওবা মাযাল্লাতিন ইয়াউমাল কিয়ামাতি সুম্মা উলহিবা ফীহি নার। কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনে লোক দেখানোর উদ্দেশ্যে অহংকার বশত কাপড় পরিধান করবে এবং শাহওয়াতের পোশাক পরিধান করবে, মান লাবিসা সাওবা শাহওয়াতিন ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহ সাওবা মাযাল্লাতিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার উক্ত পোশাকে আগুন ধরিয়ে দিবেন। সুম্মা উলহিবা ফীহি নার, এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। অর্থাৎ দুনিয়ার জমিনে যদি আপনি মানুষকে আকৃষ্ট করার জন্য, কোনো মা বোন যদি অন্য ভিন্ন পুরুষকে আকৃষ্ট করার জন্য পোশাক পরে, শাহওয়াতের পোশাক পরে, একটা পুরুষ আমার প্রতি আকৃষ্ট হবে এই নিয়তে যদি সে পোশাক পরে, কোনো পুরুষ যদি কোনো ভিন্ন নারীকে যদি আকৃষ্ট করার জন্য কোনো পুরুষ যদি পোশাক পরে, পক্ষান্তরে কোনো নারী যদি কোনো ভিন্ন পুরুষকে আকৃষ্ট করার জন্য পোশাক পরে নিজের স্বামী ব্যতীত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কিয়ামত দিবসে উক্ত পোশাককে আল্লাহ তাআলা আগুন ধরে দিবেন এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা ইয়াবআসুন নাসু আলা নিয়াতিহিম, প্রত্যেকটা মানুষের হাসর নাসর হবে তার নিয়ত অনুযায়ী। আপনার নিয়ত যদি হয় দুনিয়া কামানোর, আপনার নিয়ত আপনার ইবাদত বন্দিগি যদি হয় আল্লাহ তাআলার সন্তুষ্ট না, দুনিয়ার সন্তুষ্টি অনুযায়ী, কিয়ামত দিবসে আপনার আমল নামা হবে শূন্য। এই শূন্য আমল নামা নিয়ে আপনার হাসর নাসর হবে। শূন্য আমল নিয়ে আপনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হবেন। পক্ষান্তর আপনার নিয়ত যদি বিশুদ্ধ হয়, আপনার ইবাদত বন্দিগি যদি আল্লাহর সন্তুষ্টির জন্যই করে থাকেন, কিয়ামত দিবসে আপনি সেই ভরপুর আমল নামা নিয়ে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ ইন্নামা ইয়াবআসুন নাসু আলা নিয়াতিহিম, তার নিয়ত অনুযায়ী হাসরের ময়দানে দণ্ডায়মান হবেন। এই জন্য আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? বলি আল্লাহ, আজ থেকে যত ইবাদত বন্দিগি দুনিয়ার জমিনে করব, নামাজ পড়ব আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, সামান্য একটি মানুষের উপকার করব তাও আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, এরকম বিশুদ্ধ নিয়তে আমল করতে রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আজ থেকে আমাদেরকে বিশুদ্ধ চিত্রে বিশুদ্ধ নিয়তে নেক কাজ করার তৌফিক দান করুক।